রেড গ্রিন অনলাইন আমি আজকে লিফটে ওঠার সময় আমার একজন আন্টির সাথে দেখা হলো আন্টির ছেলের নাম হলো সাদাকা বিউটিফুল নেম ওর সাথে উঠতে গিয়ে আন্টি আমাকে বলছে যে ও ওর আব্বা মারা যাওয়ার এগারো দিন পরেই জন্মিয়েছে একটা ছেলে জন্মেছে আল্লাহ রহমতে যেই তার বাবাকে কখনো দেখেইনি আমরা যখন জাস্টিস চেয়ে থাকি আমি আমি অত সুন্দর করে লাইকা খুব সুন্দর করে কথাগুলো গুছিয়ে বলেছে আমি অত সুন্দর করে গুছিয়ে এই জন্যই বলতে পারবো না কারণ এটা আমার ইমোশনের জায়গা আমি পারি না ও পেরেছে মাসাল্লাহ মানে অ্যামেজিং কিন্তু যেখানে আমার নিজের আব্বু মারা গেছে সেখানে আসলে জাস্টিস চাওয়াটা কিন্তু অনেক ডিফিকাল্ট হয় কারণ আপনার ইমোশন আপনাকে অনেক ওভার পাওয়ার করে ফেলে আমি দেখছি দেখছে আমার অনেক খারাপ লাগছে যে আমি জানি আনটিরা কী গোত্র করেছেন এগারোটা বছর একটা পার্টনার একটা ফ্রেন্ড না থাকা সো আমি নিজেকে যদি এখান থেকে সরাই বাকিদেরটা চিন্তা করি আমরা তখনই জাস্টিস দিতে পারি যখন আমরা অন্যের জাস্টিস নিয়ে চিন্তা করি সো আজকে যখন আমি এখানে বসে আছি আমি করলে না নাবিলা হিসাবে বসে নাই আমি একটা সিটিজেন অফ বাংলাদেশ হিসাবে বলতে চাই যে যে কোনো সিটিজেনের এগেনস্টে যখন এরকম কিছু হয় যেটা বিডিআর টু থাউজেন্ড নাইনে হয়েছে আমাদের সবার দাঁড়ানো উচিত আমার গায়ে গুলি লাগছে না মানে এই না যে আমি দাঁড়াবো না সো অন্যের পার্সপেকটিভ থেকে দেখে প্রথম জিনিস আমি এখানে হাইডেন্সিক করবো না আমি পলিটিক্যালিও আই উইল বি ভেরি রায়াতমত একদমই আল্লাহর হাতে দেখেছি এগারো বছর পনেরো বছর দেখেছি যে হায়াতমত আসলে আমাদের হাতে না আমরা ভাবি ভয় পাই কিন্তু আসলে আমাদের হাতে না সো এটা একটা ইন্টারন্যাশনাল কনসপিরেসি যখন রিপোর্টস আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে ইটস অ্যান্ড ইন্টারন্যাশনাল কনসপিরেসি ইট হ্যাড নাথিং টু ডু উইথ দ্য ডালভাত অপারেশন যেটা তখন তারা ওইভাবে করে পোট্রে করার জন্যই একটার পর একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে সোদের জিনিসটা এই লেভেলে যায় যায় একজনকে মার্ডার করা যায় আমরা এটাও জানি যে জোয়ানরা যাদের জোয়ান বলা হয় তারা এখানে মার্ডার করেনি সরি ভেরি র অ্যাবাউট ইট সো এগুলাটাও বলছেন ইন্টারন্যাশনাল কনসপিরেসি ইন্টারন্যাশনাল একটা গ্রুপ এসে মার্ডার করেছে এবং আমি যে রিকোয়েস্টটা সাংবাদিকদের কাছে করি আপনারা এইবার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জুলাই অগাস্টে অনেস্টলি দিয়ে রিপোর্ট করে সত্যি কথাটাকে বার করেছেন আমরা অনেক গ্রেটফুল আপনাদের কাছে এখন প্লিজ টু থাউজেন্ড এইটের ইলেকশানে আওয়ামী আসার পর থেকে আওয়ামী এসেছে তাই আওয়ামী লীগ বলছি ইটস নাথিং পলিটিক্যাল জাস্ট ফ্যাক্ট যা যা ইনসিডেন্ট হয়েছে স্টার্টিং ফ্রম বিডিআর মিউটিনি বিকজ দিস ওয়াজ দ্য স্টার্ট অফ ব্রেকিং দ্য স্পাইন অফ আ কান্ট্রি যখন মাসাকার এক্স্যাক্টলি ট্র্যাজেডি অ্যান্ড মাসাকার ইট শুড বি স্টার্টেড with দ্যাট এটা দিয়ে শুরু করা উচিত আপনারা যে জাস্টিস খোদায় করতে চান বিকজ দিস ওয়াজ দ্য স্পাইন অফ দ্য কান্ট্রি বেস্ট অফ দ্য বেস্ট অফিসার্সদেরকে একটা জায়গায় আনা হয়েছে এবং তারপরে দিস ম্যাসাকার ওয়াজ কমিটেড অ্যাগেন্স্ট দ্য কান্ট্রি বাই ইন্টারন্যাশনাল পাওয়ার অ্যান্ড দ্য রিজিন দ্যাট ওয়াজ ব্যাক দেন লুকিং আফটার ইট তাদের আন্ডার এটা হয়েছে সো প্লিজ একদম ট্রুথে যান ভিতরে যান ইমোশনের কথা বলি ইমোশনের কথা বলতেই পারি বাট লেটস জাস্ট আন্ডারস্ট্যান্ড ওয়ান থিং যে সাতান্ন জন হোক তিহাত্তর জন হোক যত মানুষকে আপনি মারেন একবার ফাঁসি দিয়ে যে মেরেছে তাকে কিন্তু আপনি এটা কিন্তু জাস্টিস হয় না সাতান্নবারকে আপনি মারতে পারবেন একটা মানুষকে সাতান্ন জনকে মারার জন্য পারবেন না বাট লেটস নট অ্যালাউ ইনজাস্টিস টু প্রিভেল ইন দিস কান্ট্রি আনটি আপনাদের সবাইকে মানে আমি যদি আবু মেয়ে নাও হই জাস্ট অ্যাক আ হিউম্যান বিং আমি আপনাদেরকে রেসপেক্ট করি যে আপনারা এতটা কারেজ নিয়ে থেকেছেন আমার আব্বুর জার্নিটা আমি দেখেছি আমি জানি আপনাদের সবার জার্নি সেম বলা যার আমার থেকেও ছোটো তোমরা অনেক ব্রেভ আপু তোমরা অনেক ব্রেভ যে তোমরা এত কিছু পরে এত ভালোভাবে এত ভালোভাবে লাইফ লিড করছো আর এত এথিক্যালি করছো আল্লাহ আমাদের সবাইকে রাইম পথ থাকার তো অফিক দিক অ্যাট দ্য সেম টাইম আল্লাহ জাস্টিস আনবে বাই অল অফ ইউ যারা অ্যারেঞ্জ করছে আনটিরা সাকিব ভাই এবং যারা অ্যারেঞ্জ করেছেন আনটি আমি সবার নাম বলছি না সরি একটু ইমোশনাল হয়ে আছে থ্যাংক ইউ সো মাচ ফর ক্রিয়েটিং দ্য প্ল্যাটফর্ম আপনাদের অনেক বড় রেসপন্সিবিলিটি আছে ইনশাল্লাহ আপনারা চুটটা বার করবেন এবং জাস্টিস বেরিয়ে ইনশাল্লাহ এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন